হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার, প্রশাসন তোমায় জবাব দিতেই হবে, প্রশাসন তোমায় জবাব দিতেই হবে। আইনজীবী ঐক্য জিন্দাবাদ।
নকশিকাঁথা দিকে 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 ক্যাম্পেন্টারে মরুরিতে লড়বে কারা? দেখিয়ে দেবো, দেখিয়ে দিচ্ছি, দেখতে জানি, লড়তে জানি, লড়াই বটে, লড়বে কারা, লড়ছে কারা? দিকে দিকে।
ব্যারাকপুর আদালতে আমাদের আর্থিক কার্যালয়ের দাবিতে আন্দোলন চলছে, চলবে, ব্যারাকপুরে সুপানীয় জলের ব্যবস্থা করতে হবে, ব্যারাকপুরে সুপানীয় জলের ব্যবস্থা আদালতের মধ্যে করতে হবে।
চলছে, চলবে।
ব্যারাকপুর আদালতের আইনজীবী ঐক্য জিন্দাবাদ। ব্যারাকপুর আদালতের আইনজীবী।
আজকে আমাদের কর্মসূচি ছিল যে দু মাস ধরে আমাদের এই নতুন ভবন উদ্বোধন হয়েছে, কিন্তু আমাদের আইনজীবীদের, আইনজীবী ক্লার্কদের, টাইপিস্টদের এবং লিটিগেন্ট পাবলিকদের বসার সুবন্দোবস্ত নেই এবং তাদের বাথরুমের ব্যবস্থা নেই, তাদের জল খাওয়ার ব্যবস্থা নেই, তাদের গাড়ি রাখার ব্যবস্থা নেই। এই সমস্ত অব্যবস্থার বিরুদ্ধে আমরা আজকে গত পরশু দিন থেকে, মানে আজকে হলো ষোলো তারিখ, চোদ্দো তারিখ থেকে আমরা এই আন্দোলনে নেমেছি। এই আন্দোলনে যতক্ষণ পর্যন্ত ওনারা আমাদের এই ব্যবস্থা সুব্যবস্থা না করবেন ততক্ষণ পর্যন্ত এই আমাদের আন্দোলন চলবে। এবং এই আন্দোলন করতে গিয়ে যখন গাড়ি রাখা নিয়ে প্রবলেম হয়েছিল, আমরা আমাদের এসিএম সাহেবের মধ্যস্থতায় সেটা মিটিয়েও দিয়েছিলাম, কিন্তু তারপরেও আমাদের বারের সেক্রেটারি হিসাবে আমার নামে এবং সমস্ত আইনজীবী বন্ধুর নামে এই পুলিশ প্রশাসন মিথ্যা মামলাও দিয়েছে এবং সেটাও নিঃশর্তভাবে তাদেরকে উইথড্র করতে হবে এবং ক্ষমা চাইতে হবে।
এই এই আন্দোলন কতদিন?
আজকে তৃতীয় দিনে পড়ল,
যতদিন না দাবি মানছে ততদিন আপনার।
ততদিন আমাদের কর্মবিরতি চলবে।